বীরপুর গ্রামে চন্দন ওর বাবা আর সৎ মায়ের সাথে থাকত। ওর সৎ মায়ের ব্যবহার ভালো ছিল না। সে চন্দনকে সব সময় তিরস্কার করত।
এই চন্দন, চন্দন ওঠ বলছি, আমার মাথা যন্ত্রণা হচ্ছে, দোকান থেকে ওষুধ নিয়ে আয় আমার জন্য। বেলা অবধি ঘুমিয়ে থাকা কোনো কমের নয়, অকর্মণ্য কোথাকার।
আপনি আমাকে প্রতিদিন কথা শোনাবেন না। নিজের বাবার পয়সায় খাই, আপনার নয়।
হ্যাঁ, বাবার বিরাট ছেলে, তোর বাবা যেন লাখ টাকা রোজগার করে যে তুই সবসময় ঘুমিয়ে থাকবি।
এইভাবে রোজ চন্দন আর ওর সৎ মায়ের মধ্যে কিছু না কিছু নিয়ে ঝগড়া হতেই থাকত। চন্দন সেই গ্রামের মেয়ে বিনিতাকে ভালোবাসত। মাঝে মাঝেই আমবাগানে বিনিতার সাথে দেখা করতে যেত।
জানো বিনিতা, সৎমা না আমার জীবনটাকে নরক করে দিয়েছে।
তুমি একটা চাকরি নিয়ে নাও, আমিও সেলাইয়ের কাজ জানি, স্বনির্ভর হয়ে গেলে আমরা অন্তত কোথাও চলে যাব।
বিনিতার কথা শুনে চন্দন একটা জুয়েলারি শপে কাজ করতে শুরু করল। কিছুদিন পর চন্দন আর বিনিতা নিজেদের বাড়ি ছেড়ে বেরিয়ে যায়। বিয়ে করে পাশের অন্ধেরপুর গ্রামে একটা পুরনো বাড়িতে থাকতে শুরু করে। একদিন বিনিতা চন্দনকে বলে,
আজকে প্রতিবেশী পিঙ্কি এসেছিল, বলছিল প্রত্যেক আমাবস্যার রাতে এই গ্রামে একটা ডাইনি আসে আর সদ্য বিবাহিতা মেয়েদের মঙ্গলসূত্র নিয়ে যায়।
কি যা তা বলছো তুমি? সবার কথা বিশ্বাস করে নাও, কোনো ডাইনি ডাইনি কিচ্ছু নেই।
কিন্তু সেদিন আমাবস্যা এলো। পুরো গ্রাম ভীত হয়ে সবাই বাড়ির দরজা জানলা বন্ধ করে দিল, লাইট অফ করে দিল। ঠিক রাত্রি 2টোয় ডাইনিটা আসে।
এই অন্ধেরপুর গ্রামের গ্রামবাসীরা কোথায় কোথায় লুকোলি তোরা? অনেক দিন ধরে আমি কোনো সদ্য বিবাহিতা মেয়ের রক্ত খাইনি। যত সদ্য বিবাহিতারা আছিস সবাই এসে তাদের মঙ্গলসূত্র তাড়াতাড়ি আমাকে দিয়ে যা বলছি, নয়তো তোদের তাজা রক্ত আমি খেয়ে নেব।
সত্যি তো ডাইনিটা এখানে আসে? আমরা কি করব? আমরা তো সদ্য বিয়ে করেছি।
গ্রামের সমস্ত সদ্য বিবাহিতারা এসে ডাইনিকে নিজেদের মঙ্গলসূত্র দিয়ে চলে যায়। তখন পিঙ্কি বিনিতার কাছে আসে।
বিনিতা, নিজের মঙ্গলসূত্রটা দিয়ে দে রে, নয়তো ডাইনিটা তোকে নিয়ে চলে যাবে।
না, কোনো মতেই আমি আমার মঙ্গলসূত্র ওই ডাইনিকে দেব না।
জেদ করো না বিনিতা, ভগবান না করুক যদি তোমার কোনো ক্ষতি হয়ে যায়।
ভয় পেও না, ডাইনি এলে দেখা যাবে। আমি এমনি এমনি ওকে আমার মঙ্গলসূত্র দেব না। সেই রাতে ডাইনিটা গ্রামের বাকি মেয়েদের মঙ্গলসূত্র নিয়ে চলে যায়।
গ্রামবাসীরা, আমি আমার জাদু শক্তি দিয়ে জানতে পেরেছি আগের বার সদ্য বিবাহিতা কেউ নিজের মঙ্গলসূত্র আমাকে দেয়নি। সে যেই হোক আমার সামনে আসুক আর নিজের মঙ্গলসূত্র এখানে দিয়ে যাক, নয়তো আমি ওর ঘরে ঢুকে ওকে খুঁজে বার করব আর তারপর ওকে জ্যান্ত চিবিয়ে খাবো।
কিন্তু তাও বিনিতা ডাইনিকে মঙ্গলসূত্র দিতে জানে। ডাইনি বিনিতার ঘরে গিয়ে দরজা ধাক্কাতে শুরু করে।
এই মেয়ে শোন, এই গ্রামে আমি 20 বছর ধরে আসছি, আজ পর্যন্ত আমাকে কারোর বাড়ি অবধি যেতে হয়নি। তাড়াতাড়ি তাড়াতাড়ি বাইরে আয় আর নিজের মঙ্গলসূত্রটা আমাকে দিয়ে যা, নয়তো তোর আর তোর বরের রক্ত খাবো আমি।
আমার উনুনেও জ্বলন্ত কাঠ আছে, আমার বাড়ির সামনে থেকে চলে যাও, নয়তো তোমাকে আমি পুড়িয়ে ছাই করে দেব।
তোর এত বড় সাহস! আজ আমার শক্তি কম, আমি তাই চলে যাচ্ছি, কিন্তু পরের অমাবস্যায় অন্ধকার আরো গভীর হবে, আর তখন আমি আবার আসব। তখন দেখব তুই নিজেকে আর তোর বরকে কি করে বাঁচাস। আর শোনো গ্রামবাসীরা, এই মেয়ের জন্য তোমরাও মরবে।
এই ধমকি দিয়ে ডাইনি ওখান থেকে চলে যায়। পরের দিন পিঙ্কি বিনিতার বাড়ি এসে বলে,
তুমি এত জেদ করছো কেন? এই গ্রামে আমরা মেয়েরা মঙ্গলসূত্র ছাড়াই থাকি, তোমার মঙ্গলসূত্র দিতে কি সমস্যা?
আমরা কতদিন আর এইভাবে থাকব? কখনো না কখনো তো এই সমস্যার সমাধান করতেই হবে। আমি একজন মহিলা জাদুকরকে চিনি, চলো যাই, হয়তো সে কোনো সমাধান দিতে পারে আমাদের। চন্দন, বিনিতা আর পিঙ্কি তিনজন সেই মহিলা জাদুকরের কাছে গেল।
যে ডাইনি তোমাদের বিরক্ত করছে, 20 বছর আগে সে নাতাশা নামের একটা মেয়ে ছিল। নাতাশা রবিকে খুব ভালোবাসত, ওরা বিয়েও করেছিল। কিন্তু একদিন গ্রামে বন্যা হলো আর রবির মৃত্যু হয়। নাতাশার কাছে রবির একটাই স্মৃতি ছিল, রবির দেওয়া মঙ্গলসূত্র। নাতাশা রবির স্মৃতি নিয়েই বেঁচে ছিল, কিন্তু অন্ধেরপুর গ্রামের গ্রাম প্রধানের নজর পড়ল তার উপরে। গ্রাম প্রধানের বয়স ছিল 40 বছর আর নাতাশা মাত্র 18 বছরের। গ্রাম প্রধান নাতাশাকে বিয়ে করতে চাইল, কিন্তু নাতাশা অসম্মতি জানায়। গ্রাম প্রধান রেগে গিয়ে নাতাশার মঙ্গলসূত্র ভেঙে দেয় আর নাতাশাকে খুন করে। তারপর থেকে সেই গ্রামবাসীর ত্রাস হয়ে উঠেছে। যদিও গ্রাম প্রধানের শাস্তি হয়, তাহলে নাতাশার আত্মা মুক্তি পাবে, তোমরাও ওই ডাইনির সমস্যা থেকে মুক্ত হবে।
চন্দন, বিনিতা আর পিঙ্কি পুলিশের কাছে যায় আর গ্রাম প্রধানের বিপক্ষে মামলা করে। বেশ কিছুদিন যাওয়ার পর গ্রাম প্রধানের ফাঁসি হয়। এক আমাবস্যার রাতে ডাইনি গ্রামে আসে আর বিনিতাকে ধন্যবাদ দিয়ে সব সময়ের জন্য সেখান থেকে চলে যায়। দিল্লির এক সাধারণ সোসাইটিতে থাকত এক বসু পরিবার। সেখানে ছিল মা অনিতা আর তার মেয়ে প্রিয়া।
প্রিয়া, টিফিনটা তো নিতে ভুলে গেলি।
থাক মা, আমার দেরি হয়ে যাচ্ছে, বন্ধুরা অপেক্ষা করছে, আমি ক্যান্টিনে খেয়ে নেব।
ওহ, এখনকার এই ছেলেমেয়েরা না।
তখনই ওনাদের প্রতিবেশী বাইরে বেরিয়ে আসেন।
যা বলেছেন মিসেস বোস, আমার ছেলেও না এরকমই করে। দেখুন না, সকাল থেকে ওর জন্য টিফিন তৈরি করলাম আর এখন টিফিনটা না নিয়েই চলে গেল। আপনার কষ্টটা বুঝতে পারছি, আজকাল তো এরকমই হয়।
অনিতা, সুশীলা রোজ নিজেদের মধ্যে কথা বলতো। বছর ঘুরে যায় কিন্তু তাদের রুটিন বদলায় না। এদের ঘর এতটাই কাছাকাছি ছিল যে আড্ডা দিতে এদের বাড়ি থেকে বেরোতে হতো না।
একদিন রাতে সেই সোসাইটিতে একটা চোর এলো। সে দেখল সব বাড়ির কোনো না কোনো লাইট জ্বলছে,
এই রে, বিল্ডিং এ সব লোক জেগে আছে, আমার পরে আসাই উচিত হবে।
কিন্তু হঠাৎ তার নজর অনিতার ঘরের ওপর পড়ল।
ওই ঘরে মনে হচ্ছে কেউ নেই, এর থেকে ভালো সুযোগ আর আসবে না।
চোরটা পাইপ বেয়ে ওপরে উঠতে লাগলো। ওপরে উঠে একটা তারের সাহায্যে সে জানালার হুড়কো খুলে দিল। কিন্তু যখনই সে ভেতরে গেল, এক ভয়ানক দৃশ্য দেখতে পেল। ওর সামনে অনিতা আর প্রিয়ার লাশ পড়েছিল। চোর ঘামতে লাগলো, বুঝতে পারছিল না কি করবে। চোর তাড়াতাড়ি পাইপ বেয়ে নিচে নেমে আসলো আর পালিয়ে গেল। সেখান থেকে বেরিয়ে সে সোজা পুলিশ স্টেশনে গেল আর ইন্সপেক্টরকে সব কথা জানালো।
হতে পারে তুমি চুরি করতে গিয়ে ওদের দুজনকে খুন করেছো আর বাঁচার জন্য আমার কাছে এসেছো। না স্যার, আমি এরকম কিছুই করিনি। ওই লাশ দুটো দেখে আমি ভয় পেয়ে গেছি আর সোজা এখানে এসেছি। আমি চোর হতে পারি, কিন্তু খুনি নই। হাবিলদার, একে অ্যারেস্ট করো।
চোরটাকে জেলে বন্দি করে ইন্সপেক্টর আর হাবিলদার অনিতার ঘরের উদ্দেশ্যে রওনা দিল। ইন্সপেক্টর বডি পরীক্ষা করে পোস্টমর্টমের জন্য পাঠিয়ে দিল। পরের দিন ইন্সপেক্টর ফরেন্সিক এক্সপার্টের সাথে দেখা করতে গেল।
স্যার, এই দুজনের মৃত্যু 3 মাস আগেই হয়ে গেছে। হোয়াট? এটা 3 মাস ধরে মরে পড়ে আছে আর বডি থেকে কোনো দুর্গন্ধ বেরোচ্ছে না? সেটা তো আমিও বুঝতে পারছি না স্যার। এতক্ষণে তো বডি ডিকম্পোজ হতে শুরু হওয়ার কথা। আর মৃত্যুর কারণ? ছুরিতে। প্রিয়াকে অন্য কেউ ছুরি মেরেছে আর অনিতা নিজেই নিজেকে ছুরি মেরেছে। এটাও তো হতে পারে অনিতা প্রিয়াকে মারার পর নিজেকে মেরেছে। হ্যাঁ, এটার চান্স খুবই বেশি। ঠিক আছে স্যার,
সেখান থেকে ইন্সপেক্টর সুশীলার বাড়ি যায়।
স্যার, ওদের কে মেরেছে?
এটাই তো জানার আছে। যাই হোক, এটা বলুন তো, 3 মাস ধরে আপনার পাশের বাড়ির ঘর বন্ধ হয়ে পড়ে আছে, অথচ আপনার কোনো সন্দেহ হয়নি?
না স্যার, কাল অবধি তো সব ঠিকই ছিল।
সব ঠিক ছিল মানে?
কালকেই তো মিসেস বোসের সাথে আমার কথা হলো।
হোয়াট? কি করে সম্ভব? ওরা তো মারা গেছে 3 মাস হয়ে গেছে।
কি? না স্যার, আপনি যে কাউকে জিজ্ঞেস করে নিন, ওরা তো কালকেও বেঁচে ছিল। এই কালকেও তো আমি প্রিয়াকে দেখেছি।
এটা শুনে ইন্সপেক্টর অবাক হয়ে যায়। উনি ভাবতেই পারছিলেন না এটা কি করে হতে পারে। ইন্সপেক্টর বাকি লোকেদেরও জিজ্ঞাসা করে, কিন্তু সবাই একই উত্তর দিল, ওই মা আর মেয়ে কাল পর্যন্ত জীবিত ছিল। কিছুদিন পর সুশীলা পুলিশ স্টেশনে আসে ইন্সপেক্টরের সাথে দেখা করতে।
স্যার, কিছু একটা গড়বড় আছে।
কেন, কি হলো?
এখনো ওই ঘরে লাইট জ্বলে, রোজ রোজ ধূপের গন্ধ আসে, মনে হয় যেন ঘরে কেউ আছে, কে সেটা তো বুঝতে পারি না।
কিন্তু আমরা তো ওই বাড়িটা সিল করে দিয়ে এসেছি।
স্যার, আপনি নিজেই একবার ইনভেস্টিগেট করুন।
ঠিক আছে, আজকে রাতে আমি নিজেই যাব।
সুশীলা ওখান থেকে চলে যায় আর ইন্সপেক্টর দ্বিধায় পড়ে যায়। সেই দিন রাতে ইন্সপেক্টর আর হাবিলদার বাড়ি থেকে কিছুটা দূরে নিজেদের জিপে বসেছিল।
স্যার, এখনো অবধি তো সব ঠিক আছে। তাছাড়া আমরা তো বাড়িটা সিল করেছি, কি করে সেখানে কেউ ঢুকে যেতে পারে? হ্যাঁ, এই কেসটা খুবই অদ্ভুত। মারা গেছে 3 মাস হয়ে গেছে, অথচ সবাই বলছে ওরা নাকি বেঁচে আছে। কিছু একটা গন্ডগোল তো আছেই সঞ্জয়, সেটাই আমাদের জানতে হবে। ঠিক আছে স্যার, আপনি একটু রেস্ট নিতে পারেন, আমি বাড়িটার দিকে নজর রাখছি। না সঞ্জয়, এই কেসটা আমার ঘুম ছুটিয়ে দিয়েছে, আমার ঘুম আসছে না। তাহলে চলুন স্যার, আমি আর আপনি ফোনে সাপ লুডোর গেম খেলি। ভালো আইডিয়া, আমরা জেগেও থাকবো আর এন্টারটেনমেন্টও হবে।
ইন্সপেক্টর হাবিলদার ফোনে সাপ লুডো গেম খেলছিল। হঠাৎ অনিতার ঘরের লাইট জ্বলে ওঠে।
ওই দেখো, ওই দেখো সঞ্জয়, লাইট অন হলো কি করে?
ওরা দুজন জিপ থেকে বেরিয়ে বাইরে এসে দাঁড়ালো, আর তখনই অনিতাও বাইরে এসে দাঁড়ায়। ওই দেখে ওদের মাথা ঘুরে গেল। হাবিলদার ওখানেই অজ্ঞান হয়ে যায়।
সঞ্জয়, সঞ্জয় ওঠো, সঞ্জয় ওঠো। ভূত, ভূত, ভূত স্যার, ওখানে ভূত।
ইন্সপেক্টর হাবিলদারকে জিপে বসিয়ে দেয় আর একা অনিতার বাড়ির দিকে যেতে থাকে। ইন্সপেক্টর গেটের তালা খুলে ভেতরে গেল। ভেতরে যেতেই জোরে জোরে ঝগড়ার আওয়াজ শুনতে পেল।
আমি বলছি প্রিয়া, ওই ছেলেটা তোমার জন্য ঠিক না।
মা,
আমি ওকে ভালোবাসি, ওকেই বিয়ে করব। এই দিন দেখার জন্য তোকে আমি মানুষ করেছি।
আমি জানি না।
ওই ছেলেটা তিনবার বিয়ে হয়েছে আর তিনবার ডিভোর্স।
কোনো মেয়েই ওকে বোঝেনি তাই। আর মা, আমরা একে অপরের পরিপূরক।
ও তোর সাথে তাই করবে যা ও আগের বউদের সাথে করেছে।
মা, তুমি ওকে ভালো করে জানো না তাই। যাই হোক, আমি ওর বাচ্চার মা হতে চলেছি।
হে ভগবান, এ তুমি কি করলে? সবার কাছে এবার আমি মুখ দেখাবো কি করে? সমাজ আমাকে কি বলবে? বাপ মরা মেয়েকে আমি শিক্ষা দিতে পারিনি।
মা, তুমি এখনো সমাজের কথা ভাবছো, আমার না? আমি তোমার কথাই ভাবছি, আর তোমাকেও এই সমাজেই থাকতে হবে। তাই কালই তোমার অ্যাবর্শন করাতে হবে। আমি অ্যাবর্শন করাবো না। তোকে করাতেই হবে। না, করাবো না। প্রিয়া, তোকে করাতেই হবে, না হলে আমি। না হলে কি, মেরে ফেলবে তো? হ্যাঁ। বলেই অনিতা প্রিয়াকে ছুরি মেরে দেয়। এ আমি কি করলাম প্রিয়া, আমার মেয়েটাকে মেরে ফেললাম। তারপর অনিতা নিজেকেও ছুরি মেরে দেয়। সব ঘটনাটা ইন্সপেক্টর স্বচক্ষে দেখে অজ্ঞান হয়ে যায়। পরের দিন সকালে জ্ঞান ফেরার পর সে বুঝতে পারছিল না তার সাথে কি হয়েছে, কি করে আর কেন মার্ডার হলো সেটা তো সে বুঝতেই গেছিল, কিন্তু ফাইলে সে কি লিখত? অনিতা আর প্রিয়ার আত্মাই তাকে সব জানিয়েছে। আজও সেই বাড়িতে অনিতা আর প্রিয়ার ঝগড়ার আওয়াজ শোনা যায়। প্রতিবেশীরা সেই ভয়ে রাতে বাড়ির বাইরে বেরোয় না, আর এই বাড়ি দিল্লির হন্টেড জায়গার মধ্যে গণ্য করা হয়।